Awami League একুশ বছর পরে এসেও কিন্তু এই বাংলাদেশে ফাঁসির রায় কার্যকর করেছে। প্রত্যেকটাকে আবার ফাঁসি দেওয়া হবে। এবং যদি মনে করেন যে আজকে যদি জাতীয়তাবাদী দল বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, জাস্ট আপনি আবারও বলি, লিখে রাখেন, কোট করে রাখেন, দুই সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের সবাই বাংলাদেশে ঢুকবে, আবার লড়ি লগি বৈঠা নিয়ে নামবে, আবার বিএনপিকে বিতরণ করে আবার তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। আওয়ামী লীগের রাজনীতি সম্বন্ধে বাইরের কারো ধারণাই নেই।
ছাগলকে নিরাপত্তা দিতে পারে না উপদেষ্টার বাসার মধ্যে, সেই ছাগল একজন নিয়ে গিয়ে কেটে খেয়ে ফেলে। তাহলে একটা ছাগলের নিরাপত্তা নাই যে দেশে, উপদেষ্টার বাসার ছাগল নিরাপদ না, তাহলে রাস্তায় যে ছাগলগুলি ঘুরে বেড়াচ্ছে, কি রাস্তায় ছাগলের নিরাপত্তা আছে?
হুম। না, কিন্তু খুবই কিন্তু খুবই খুবই
আমার কাছে মনে হয় ভয় দেখানো, হুমকি প্রদান। এই এই ভয় থেকে কি কেউ মুক্ত? উপদেষ্টা যারা নন, ধরেন আমার আপনার মতো লোকেরা, তারাও কি এই ভয় থেকে মুক্ত?
জি।
আমরা কি আসলে এই নিরাপত্তাহীনতা থেকে মুক্ত হতে পেরেছি?
কইছে ভারতের কাছে দেশ বেচে চলছে। ভারত সরকার কি কইছে কখনো এই পর্যন্ত চোদ্দ মাসে যে Sheikh Hasina আমার কাছে এই জিনিসটা বেঁচে গেছে তুমি দেও? তো এটা মিথ্যা কথা না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ ভুয়া কথা। এইগুলা ভুয়া কথা আমরা অনেক বুঝি। এই নাটক, এই নাটক আমাদেরকে আর বুঝাইতে হইব না, আমাদের নাটক এটা বোঝার কাম শেষ।